আরব বিশ্বে মুক্তি পেতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের বরবাদ। অবশেষে আরব বিশ্বে ইউরোপ কাঁপিয়ে এবার মিডল ইস্টে কাঁপাতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের বরবাদ। দুবাই, ওমান, বাহরাইন, কাতার সহ আরো বেশ কয়েকটি দেশে একযুগে মুক্তি পেতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের বরবাদ। অলরেডি বাংলা সিনেমার ইতিহাসকে ছিন্ন বিচ্ছিন্ন করে বৃদ্ধাঙ্গুলে দেখিয়ে সবার শীর্ষে অবস্থান করছেন বরবাদ। সেই বরবাদ এবার আরব বিশ্বে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। মেগাস্টার শাকিব খানের বরবাদ, বরবাদ রীতিমতো সকলকে বরবাদ করে দিছে ভাই। এটা মানতে হবে, এটা বলতে হবে, সত্যকে অবশ্যই স্বীকার করতে হবে। অস্বীকার করার অস্বীকার করলে এটা নিমক হারাম হয়ে যাবে। তো সেই জায়গা থেকে বরবাদ এবার ইউরোপ কাঁপিয়ে, বাংলাদেশ কাঁপিয়ে এবার বরবাদ কোথায়? মিডল ইস্টে। মিডল ইস্ট মিন হচ্ছে দুবাই, কাতার, বাহরাইন, ওমান সহ আরো বেশ কয়েকটি দেশে। মানে বেশ কয়েকটি দেশে আমি বলছি তো এটা আরব বিশ্বে, এক কথা হচ্ছে আরব বিশ্বে বরবাদ মুক্তি পেতে যাচ্ছে। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের প্রবাসী ভাইদের মধ্যে সেভেন্টি পার্সেন্ট আরব বিশ্বে অবস্থান করতেছেন। সো নিশ্চয়ই বরবাদ বেশ ভালো একটা বিজনেস দিবে, আমরা সেই আশা করছি, সেই প্রত্যাশাই করছি। কারণ বরবাদ ওই হাই ক্লাসের হাই কোয়ালিটির সিনেমা হয়েছে। তো সেই জায়গা থেকে আশা করছি যে বরবাদ এতদিন পরে এসেও যদি রিলিজ পাচ্ছে, আমরা আশা রাখছি, আশা করছি বরবাদ বেশ ভালো একটা ব্যবসা দিবে আরব বিশ্ব থেকে। কারণ ওখানে বাঙালিদের অবস্থান সবচেয়ে বেশি, শুধু অবস্থান না, আমার যেটা মনে হয় ফর্টি পার্সেন্ট সাকিবিয়ান আরব বিশ্বে অবস্থান করছেন। তারা যদি ঠিকভাবে সিনেমাটা দেখেন, তারা যদি সিনেমাটা ঠিকভাবে সিনেমা হলে গিয়ে উপভোগ করেন, আমার জানি কেন মনে হচ্ছে যে এই সিনেমাটা আর অন্যরকম ব্যবসা দেবে আরব বিশ্ব থেকে, কাতার, দুবাই, বাহরাইন, ওমান থেকে। আমার যেটা মনে হচ্ছে আসলে, কেন জানি মনে হচ্ছে যে বেশ ভালোই ফাটাবে, বেশ ভালো ফাটাবে আরব বিশ্বে বরবাদ। কারণ বরবাদ ওই স্কেলের সিনেমা। আপনি বিশ্বাস করেন, যদি সিনেমাটাকে বাংলা ডাবিং না করে অন্য ভাষা ডাবিং করে দিতেন, ওটা ওই দেশের সিনেমা হয়ে যেত। এটা এত বড় লার্জ স্কেলে, এত বড় গ্র্যান্ডার সিনেমাটা আসলে আসছে। তো সেই জায়গা থেকে আমরা চাই বরবাদ যেন সে তার যে নিশানা একশো কোটি তার ঘরে যাক। দেখেন, প্রত্যেকটা প্রডিউসারের একটা স্বপ্ন থাকে, সিরিয়াসলি বলছি, প্রত্যেকটা মানুষের একটা একটা ড্রিম থাকে, একটা গোল থাকে লাইফে, যে আমি আমার লাইফে অমুক জায়গায় যেতে চাই। যেহেতু বরবাদ সিনেমার প্রডিউসার নতুন আমাদের ইন্ডাস্ট্রিতে আসছে, সো তারও একটা একটা ড্রিম আছে, তার একটা গোল আছে, সে কোথায় যাবে, সে কোথায় গিয়ে বরবাদকে থামাবে। দেখেন, দিন শেষে বরবাদ যদি ভালো ব্যবসা করে, ভালো বিজনেস দেয়, আমাদের চলচ্চিত্রের জন্য কিন্তু উপকার হয়। কারণ দিন শেষে হলগুলো আবার হচ্ছে রিওপেনিং হবে, সিনেপ্লেক্সের ব্রাঞ্চের সংখ্যা বাড়বে, মানে আরবি সিনেপ্লেক্সের বাইরে অনেকগুলো চেন বাংলাদেশে ঢুকে যাবে। সো এটা যখন হবে তখন মানে দিন শেষে সবাই কিন্তু বেনিফিটেড হবে, শুধু একা বরবাদ হবে না, শুধু একা শাকিব খান হবে না, দিন শেষে টোটাল ইন্ডাস্ট্রিটাই বেনিফিটেড হয়ে যাবে যদি ভালো সিনেমার প্রোডাকশন যদি অব্যাহত থাকে, যদি যদি তারা যদি ঠিকভাবে প্রডিউস করতে পারে, যদি ভালো সিনেমার বা ভালো কন্টেন্টের যদি সাপ্লাই থাকে। আমার যেটা মনে হচ্ছে বরবাদের মতো কন্টেন্ট যদি বছরে পাঁচটা আসে তাহলে আমাদের দেশে within very short time, today or tomorrow, যদি এরকম কন্টেন্টের ধারাবাহিকতা বজায় রাখতে পারে, শাকিব খানকে হতে পারে, this is not like that, যে কোনো আর্টিস্ট ভালো মানের কন্টেন্ট নিয়ে আসলে ভাই দর্শক সিনেমা হলে যায়, এটা কিন্তু প্রমাণ হয়েছে। তো যদি এই এই ধারাবাহিকতা যদি অব্যাহত থাকে, আমার কাছে মনে হচ্ছে যে বাংলা সিনেমার ভবিষ্যৎ অনেক অনেক ব্রাইট। আর আমাদের বাংলাদেশের মানুষ সিনেমা দেখতে চায়, ভালো কন্টেন্ট আসলে দেখতে চায়, আর যার চাক্ষুষ প্রমাণ কিন্তু বরবাদ। আপনারা জানেন যে বরবাদ রীতিমতো সবকিছুকে বরবাদ করে দিয়ে সবার শীর্ষে অবস্থান করতেছে। সো বুঝতেই পারছেন যে বরবাদের চাহিদা কিন্তু এখনো শেষ হয়ে যায়নি, ইউরোপে এখনো কয়েকটা দেশে চলছে, বাংলাদেশেও কয়েকটা সিনেপ্লেক্স সিঙ্গেল স্ক্রিন মিলে আরো বেশ কয়েকটা প্রায় পঁচিশ ছাব্বিশটা সিনেমা হলে চলছে, মুক্তির প্রায় দেড় মাস পরে এসেও। সো এটা জাস্ট একটা অ্যাচিভমেন্টের ব্যাপার, অ্যাচিভমেন্টের বিষয় যে সিনেমাটা পাইরেসি হয়ে যাওয়ার পরেও সিনেমা হলে সিনেপ্লেক্সে চলছে, এটা ভাগ্যের ব্যাপার ভাই প্রডিউসারের। দেখ হচ্ছে সাকিবিয়ানদেরকে বলবো বা যারা সাধারণ দর্শক সবাইকে বলবো ভাই আপনার দেশীয় সিনেমাটা চলছে এবং কি আরব বিশ্বে চলবে। সো দেশীয় সিনেমাকে ভালোবাসুন, দেশের সিনেমার পাশে থাকুন, আশা করি সকল কিছু ঠিক হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।